বিষয়টা আমি ক্লিয়ার করি, বিষয়টা আমি ক্লিয়ার।
আই কি করছি? ওই মিষ্টি মিষ্টি।
এই বাসটা লইছে কিসের জন্য জানেন? ওর কারণে আমাদের মান সম্মান চলে যাচ্ছে। ফাজিল একটা ছেলের কথাকার,
ভাই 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 ভাই
তুই খারাপ, তোর লেগে মান সম্মান নষ্ট হইতাছে।
কি হয়েছে ভাই?
আরে ধরেন, আরে ধরেন মিজান ভাই,
কি ভাই, কি করছি ভাই, কি করছি ভাই, কি করছি রে ভাই, কি আন কোন না আমার।
কি করছে কি করছে?
তুই এই যে দোকানদারের বউ আমার কাছে বিচার দিল যে নোয়াখালী যে ছেলেটা পানি খেয়ে টাকা দেয় না, কিরে?
কোন দোকানদার? ভাই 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 ভাই, কি সমস্যা কি
খারাপ তুই আস্তে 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 বিষয়টা আমি ক্লিয়ার করি, বিষয়টা আমি ক্লিয়ার করি, বিষয়টা হচ্ছে আমি ক্লিয়ার করি,
ভাই? না না আর কই না। আই কি করছি? ওই মিষ্টি মিষ্টি নে।
আমি ক্লিয়ার করি। কথা কইস না, কথা কইস না, চুপ থাক।
আমি কই
বিষয়টা আমি ক্লিয়ার করি। ও হচ্ছে কি আমাদের ছোট ভাই, ও আমার এলাকা থেকে বড় হইছে, ও আমাদের অফিসে থেকে বড় হইছে, ওরে আমরা মানুষ বানাইছি, কিন্তু ওর কারণে আমাদের মান সম্মান চলে যাচ্ছে। আমি মিজান ভাইয়ের এখানে একটা হোটেল আছে, দোকান আছে, চায়ের দোকান, আমি এখানে চা খাইতে বসছি। তো এখানে ভাবি হোক আর আপা হোক যাই হোক, সে আমার কাছে বিচার দিছে যে ভাই আপনাদের একটা ছেলে আছে নোয়াখালী, সে ছেলেটা পানি না খেয়া মানে বিল পানি খাইছে, টাকা না দিয়ে চলে গেছে। আমি কি বলেন? তো দেখেন আমার সাথে ওরে দেখছে, উনি জানে যে আমার ছোট ভাই, তো এই কাজটা করলি কেন?
আরে কাজটা করি নাই, আমরা তিন চারজন ইউটিউবার ভিডিও বানাইতেছি, বাইরের কে কালি মিষ্টির তো বানাইছি। আরে ওই এনার একটা ছোট পোলা আছে, সবসময় হানি বিক্রি করে, তো আর কোনো কিছু চুরি করি না।
হ্যাঁ ভাই, আপনি বলে প্লেট চুরি করছেন।
ওই ওই আর কথা শুনেন না।
মিজান ভাই কই? এই মিজান ভাই,
আর আর
মিজান ভাই, ভাই আপনি ও এই ছেলেটা আমাদের ছোট ভাই, ছোট ভাই হিসাবে আমি আসলে তাকে ভালো জানি, বিশেষ করে তাকে এই যা হয়েছে হয়েছে।
ওই যে মারতে দিয়ে আমরা সান্ত্বনা দিতে নাই।
আমার কথাটা শোন,
আরে না, আমি চুরি করি না, আপনারা চুর করছেন না।
আমার কথাটা শোন, আমার কথাটা শোন, আমার কথাটা শোন।
আমি আপনি কই কি কথা শুনুন, আপনি সরে যান। না না,
বিষয়টা হচ্ছে সবাই জানে তুই আমার ছোট ভাই, আমার অফিসে থেকে বড় হইছস। এই যে মিজান ভাইয়ের সাথে এর আগে যে কাজটা করলি, আবার আজকে আবার এই দোকানের ভাবি আমার কাছে বিচারটা দিল কাক।
15 টিয়ার হানি লিখিয়া আস্তাগফিরুল্লাহ।
আরে অন্যটা আনি না, অন্যটা পানি খেতাম না, মারতে দিয়ে সব পানি খাওয়াবেন না, পানি খেতাম না।
পানি খা, পানি খা, পানি খা, পানি খা, পানি খা,
এটা এটা বিষ, এটা বিষ। আমি এখন তো আপনারা বিষ ভরে দিতে পারেন এটার ভিতরে, এর ভিতরে বিষ আছে।
পানি খা, পানি খা।
আমি এই পানি খাই কি মরুম?
না দেবো না, দেবো না, মাইর খেয়ে ব্যস্ত হয়ে গেছে।
আচ্ছা শোন, তুই আজকের পর থেকে এই যে ফাও খাওয়ার চিন্তা করবি, তুই আমাকে কবি যে ভাই আমার এই জিনিসটা খাওয়ান, মিজান ভাইরে কবি।
আমি পাও খাই।
কি বলছেন আপনারা? তো বিশেষ করে
ভাই, এই লোক তো
ভাই শোনেন, ওর কারণে যে নোয়াখালীর যে মানুষরা রয়েছে, নোয়াখালীর ভালো ভালো যে মানুষগুলো রয়েছে, ওর কারণে কিন্তু নোয়াখালী মানুষের বদনাম হয়।
আরে আগে আন্নার কথা বুঝতে দিবেন।
আমি শুনছি লোহা হিডাইলে বলে লোহা সোজা হয়ে যায়।
এ শুনেন,
আমাদের তো নোয়া খাইলে হিডাইলে সোজা হয় না। এটা কোন পাগলের কারখানা রে ভাই?
এই যে আচ্ছা, আমার কাছে বিচার দিছে, এর ঘটনা কি সত্যি কিনা?
ঘটনা সত্য না, তিন চারজন ইউটিউবাররা মিলি ভিডিও করতেছে একটা সুন্দরী তরুণীর। ও ভিডিও করার মধ্যে ওই একটা পোলা আছে ছোট করি, হে কইতেছে এ ফানি লাগবো নি। ওই তিন চারজন ইউটিউবাররা কয় হ লাগবো লাগবো দে, ওই ফানি দিছে। এখন ওই হোলা তো হে ঘুরে চিনে না, চিনে নোয়া খাইলে মনে হয় না রে। তো ওই এ হোলা যায় ওই আন্টির কাছে লাগাইছে যে নোয়া খাইলে তো ফানি খাইতে দেন চলে গেছে, অথচ ফানি গেছে সুন্দরী তরুণী আই খাইনো। তো এই কথা কইছে রে, ও চলে গেছে, যা আন্নার কাছে বিচার দিছে, কয় নোয়া খাইলে
তা আমার কাছে বিচার দিল কে?
তরুণী তোর কি লাগে?
এ ও নোয়াখালী হোলার তো চিনে, বাকিগুলো তো চিনে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাখ একটা কথা, এত মানুষের কাছে বিচার দেয় না, আমার কাছে দিল কে?
আনছে কে? আনছে কে?
দিনা আন্নের ভাই ব্রাদার মনে হয়, আপনার লগে আমার দেখছে মনে হয়।
আরে এই দোকানদারের বউ,
আনছে কে? আনছে কে? ওই বেটা কথা কইছে, আনছে কে?
হ্যাঁ আর জানি না তো, আর কত মারবেন, আঙ্গুর তো মারবেন, আমরা গরিব মানুষ।
তোর লাগে না আইলো।
যা বাইরা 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 বাইরা।
লাথি দাও।